এই বসুন্ধরা সর্বপ্রথম এই যে আমরাই গিফট দিচ্ছি 12 মাস 6 মাসের, মানে পুরো বাংলাদেশে কেউ পর্যন্ত টেকনো ফোনের কিস্তি তো গিফট দেয়নি, আমরা দিচ্ছি এটা কি ভাই 12 মাসের অফিসিয়াল, কোনো একদম পুরো ফালতু টালতু গিফট দেয় না।
গিফট থাকবে এটা,
এটা কি ভাই 6 মাসের হেডফোন, মানে প্রত্যেকটা ওয়ারেন্টি সহ গিফট, মানে গিফট অরিজিনাল 100 গিফটে কিন্তু কখনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকে না, কিন্তু গিফটও কিন্তু আপনারা কিস্তির মাধ্যমে কিচ্ছু লাগবে না, এনআইডি কার্ড নিয়ে নেবেন আর আপনার জব আইডি কার্ড আর একটা বিকাশ অ্যাকাউন্ট থাকলে হবে।
মানে গিফট দিবেন তাও অরিজিনাল, কিস্তির মাধ্যমে, সহজ কিস্তি, কোনো ক্রেডিট কার্ড লাগবে না।
আর মজার বিষয়, আপনার যে পুরাতন ফোন আছে এটা আমাদের দোকানে বিক্রি করে তারপর কিস্তি নেন, ধর টাকা নাই, এক টাকাও লাগবে না, আপনি এমনি আসেন।
মাত্র 3200 টাকা হলে নিতে পারবেন ভাই বসুন্ধরা থেকে 3000।
বসুন্ধরা থেকে 3200 টাকায়
ইয়েস ভাই, আইফোন 17 প্রো ম্যাক্স না, এটা হচ্ছে tecno spark 40। এই প্রথম একটা পাওয়ার ব্যাংক দেবো, এত কম প্রাইসের সাথে একটা পাওয়ার ব্যাংক দিয়ে দেবো।
এত কম প্রাইসের ফোনের সাথে। ওয়াও, দেখে
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। এটাতে আমরা কত টাকা ডিসকাউন্ট দিব জানেন ভাইয়া? 1600 টাকা ডিসকাউন্ট।
16,
6000 mAh এর ব্যাটারি পাচ্ছেন একটা ফোনে।
কি বলেন ভাই, 6000
6000 mAh এর ব্যাটারি বোঝেন, আপনি আজকে চার্জ দিবেন, 2 দিন চার্জ দিয়ে দেওয়া লাগবে না, আরামসে চলে যায়।
আরামসে,
24 এফি ভেবে কেউ ভুল করবেন না, এটা কিন্তু হচ্ছে tecno spark 40 pro, খুবই স্লিম ভাইয়া।
অনেক স্লিম।
এটা কিন্তু যে কেউ হাতে নিলে পছন্দ হবে 100% ইনশাল্লাহ, গ্যারান্টি সহকারে বলতেছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। টেকনো ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আজকের টেকনো ভিডিও কিন্তু অনেক বেশি স্পেশাল হবে। কেন হবে? কারণ আজকের টেকনো ফোন কিস্তির সুবিধাটা পাবেন আপনার বসুন্ধরা সিটিতে। আর শুধু বসুন্ধরা সিটিতেই পাবেন এমনটা নয়, এখানে দেখেন হিউজ গিফটের অফার রয়েছে। এগুলো কিন্তু বিক্রির জন্য নয়, আপনারা কিন্তু গিফট হিসাবে পেয়ে যাবেন। অসংখ্য গিফট অফার টেকনোর ফোনের সাথে থাকবে। আর আজকে এমন একটা অফার থাকবে যে টেকনোর এই অফিসিয়াল ফোনগুলো আপনি চাইলে এক্সচেঞ্জ করে, মানে আপনার পুরাতন ফোন দিয়ে এক্সচেঞ্জ করে আপনি নতুন যে কোনো টেকনোর ফোন নিতে পারবেন এবং কিস্তির সুবিধাও আপনি নিতে পারবেন। আজকে আমি টেকনোর ফোন দেখানোর জন্য যে শপটিতে রয়েছে, শপটির নাম হচ্ছে the brand shop. শপটির লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট 2-তে, শপ নাম্বার 126। এখানে আসলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে টেকনো তরফের থেকে আপনারা পেয়ে যাবেন সজল ভাইকে, আর শপ ওনার থাকছে আমাদের নুর আলম ভাই। নুর আলম ভাই, আজকে ডিসকাউন্ট প্লাস গিফট অফার ভরপুর দিতে হবে কিন্তু।
আসসালামু আলাইকুম, আমি নুর আলম, আশা করি সবাই ভালো আছে। সবাই একজন আমাকে মাল্টি শপে দেখে, বাট আপনাদের রিকোয়েস্টে টেকনো যারা কিস্তি এসে যাচ্ছেন, এই বাংলাদেশে সর্বপ্রথম আমরা টেকনো ফোনে কিস্তি প্লাস এক্সচেঞ্জ অফার দিচ্ছি। এক্সচেঞ্জ অফার কেমন? আপনার হাতের পুরো ফোনটা আমরা সবাই বিক্রি করে তারপর আপনি কিস্তিতে ফোন নিতে পারেন। এই সুযোগ কোনো শপে নেই, একমাত্র ব্র্যান্ড শপ আমরা দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেস হলো Bashundhara city, basement 2, shop number 126। আর দেখেন একটু আনেন না ক্যামেরা, আসলে আমরা কাজে বিশ্বাসী, কথাই না। এটা কি
হ্যাঁ, 6 মাসের ওয়ারেন্টি সহ অ্যাওয়ার নিকব্যান্ড থাকছে।
ফালাই দিলাম দেখি, এটা কি স্পিকার আগে বাদ দেন না ভাই।
ওকে, স্পিকার থাকবে 6 মাসের ওয়ারেন্টি, স্মার্ট ওয়াচ, হ্যাঁ হ্যাঁ ওকে, অ্যাওয়ার গ্যারান্টি সহ ওয়াচ।
ওয়াচ আমার কি 200 টাকার ওয়াচ, এটা দেখেন ওয়াচ, এটা কি
6 মাসের ওয়ারেন্টি।
ওকে, দেখেন মানে গিফট দিবে যে তাও কিন্তু কোয়ালিটিফুল গিফট।
ভাই কোনো ওয়ারেন্টি ছাড়া কোন জিনিস? এটা দেখেন এই যে এটাতে কিন্তু কক্সবাজার যাবেন কেন ভাই, পাওয়ার ব্যাংক মোবাইলে চার্জ শেষ, চার্জ শেষ লাগিয়ে দিবেন, উড়া দুরা, মানে রাতে যখন বাতাসের ভিতরে হাওয়ার ভিতরে এগুলো দেখবেন, ফোন কিনলে গিফট 100% গিফট থাকছে।
হুম হুম হ্যাঁ, ফোন চার্জ শেষ লাগাই নেবেন, স্পিকার থাকবে। ওকে, এগুলো কি ফোন কিনলে গিফট? আচ্ছা, আমরা কথা বাড়াবো না, আমরা মূল প্রোডাক্টে চলে যাবো ভাই।
আপনি যারা অফিসিয়াল ফোন নেবেন ব্র্যান্ড নিউ ইনএক্টিভ তো পাবেন, আর যারা গিফট নেবেন তো তারা তো ফুল প্রাইস নিতে হবে, এবং যারা ডিসকাউন্ট নেবেন মার্কেটের সবচেয়ে সেরা পুরো বসুন্ধরা বাংলাদেশে অফার ইনশাআল্লাহ থাকে।
হ্যাঁ, হুম হুম ওকে,
আর আজকের ভিডিও পুরোটুকু আমি ইন্ট্রো দিলাম, আজকে ভিডিও পুরোটুকু কথা বলবো আমাদের সজল ভাই, মানে হলো টেকনো কোম্পানির লোক আর কি, সব বিস্তারিত আপনাকে বুঝে দেবে।
সজল ভাই, হ্যাঁ, ওকে
যারা কিস্তি নিতে চান আমার রিকোয়েস্ট থাকবে, যারা আমাকে পছন্দ করেন the brand shop পছন্দ আমার দোকান, অবশ্যই আমার রিকোয়েস্ট, অবশ্যই আমাদের শপে আসবেন। হ্যাঁ,
ওকে, চমৎকার। আচ্ছা, সজল ভাইকে একটু মাইকটা দিয়ে দেন। সজল ভাই মাইকটা একটু লাগায় নেন, কারণ আমরা এক এক করে সজল ভাইয়ের কাছ থেকে অফারগুলো জেনে নেব। আর সজল ভাই ফার্স্টে কোনটা দেখাবেন আমাদেরকে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। প্রথমে আজকে দেখাবো ক্যামন 40 pro 4Gটা ভাইয়া, মানে কোম্পানি সবচেয়ে লেটেস্ট একটা ফোন tecno camon 40 pro 4G 8/256 জিবির ভিতরে, মানে ভাই এত একটা সুন্দর ফোন আপনারা অন্য কোনো আপনারা ব্র্যান্ডে পাবেন না।
ফোন
tecno camon 40 pro এত পরিমাণে হিউজ আপনাদের চাহিদা ছিল এই ক্যামন 40 pro 4G। এটা কিন্তু আপনারা মাত্র 6400 টাকা দিয়ে কিস্তির মাধ্যমে আমাদের কাছে, মাত্র 6400 টাকা দিয়ে কিস্তির মাধ্যমে আমাদের কাছে পার্চেস করতে পারবেন 4 মাস, 6 মাস এবং 9 মাসের জন্য।
মাত্র 6400 টাকা।
জাস্ট ভাই আপনার একটা এনআইডি কার্ড, আপনার একজন ফ্যামিলি মেম্বারের এনআইডি কার্ড, একটা বিকাশ অ্যাকাউন্ট, আর আপনি যদি জব করেন জব আইডি কার্ড, আর যদি জব আইডি কার্ড না থাকলে বাসায় একটা বিদ্যুতের কাগজ নিয়ে আসলে সহজে নিয়ে যেতে পারবেন মাত্র 6400 টাকা দিয়ে ক্যামন 40 pro 4Gটা।
ওকে, জোস। এটা রেগুলার প্রাইস কত?
এটা রেগুলার প্রাইস হচ্ছে 28,000 টাকা, 27,999 টাকা, 28,000 টাকা, 6400 টাকা দিয়ে।
28। আর কিস্তি যারা নেবে মাত্র 6400 টাকা দিবে। এটার মধ্যে ভাই নাকি ওয়াটার প্রুফ আছে নাকি ফোনটা?
না ভাই, ওয়াটার প্রুফ নাই, এটা কিন্তু আমাদের কোম্পানি বলে দিচ্ছে এটা ওয়াটার প্রুফ নাই, এটা কিন্তু ওয়াটার রেজিস্ট্যান্ট আছে। আপনি মানে বৃষ্টি পানি টানি পড়লে কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, ওকে,
আপনার যদি আপনি ধরেন হাত থেকে হঠাৎ পানিতে পড়ে গেল, আপনি সাথে সাথে তুলে ফেললেন, কোনো সমস্যা হবে না, কিন্তু আপনি লং টাইম মানে পানিতে ভিজে রাখতে পারবেন না, রাখা যাবে না।
রাখা যাবে না। ওকে, আচ্ছা,
এটা কিন্তু ক্যামন 40 বা 4G, আমরা কিন্তু ভাই ক্যামন 40 বা 5G দুইটা কিন্তু সেম কালার দেখছেন, একবারে সেম।
হ্যাঁ হ্যাঁ, দেখতে একরকম সেম।
এটা 5G হচ্ছে 35,000 টাকা।
5G দাম কত?
ক্যামন 40 বা 5G আমাদের কাছে কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবল আছে ভাই।
কত টাকা কিস্তিতে নেওয়া যাবে এটা?
এটাতে মাত্র 8,400 টাকা দিয়ে আপনাকে কিস্তি নিতে পারবেন, 8,400 টাকা হলে।
8400 টাকা। আচ্ছা আচ্ছা, এই ফোনটা যারা এখান থেকে নিবে তাদের জন্য কি অফার দিবেন ভাইয়া?
ভাইয়া যারা tecno camon 40 pro নেবেন তাদের জন্য একটা ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি,
টেকনোর একটা ইয়ারবাডস প্রো এটা সম্পূর্ণ ফ্রি দিয়ে দিবেন।
এটা সম্পূর্ণ ফ্রি। এটারও ভাইয়া ওয়ারেন্টি গ্যারান্টি আছে,
দেখেন 12 মাসের ওয়ারেন্টি সহ টেকনোর অরিজিনাল একটা ইয়ারবাডস আপনি কিন্তু এই ফোনটা কিনলে নিশ্চিত থাকবে।
নিশ্চিত থাকবে, নিশ্চিত ভাইয়া।
ওকে, আর কি দিবেন সাথে?
সাথে সাথে একটা রেগুলার হেডফোন সম্পূর্ণ ফ্রি দিবে।
একটা হেডফোন দিয়ে দিবেন,
এই দুটা নেবেন না, এই দুটা বাদ যান ভাই। একটা পাওয়ার ব্যাংক সম্পূর্ণ ফ্রি, সাথে একটা স্পিকার ফ্রি, এই দুটা দিয়ে দেবে ভাই।
হ্যাঁ, পাওয়ার ব্যাংক। ওকে ভাই, এই দুটি দিয়ে দিবেন।
এই দুটো নেবেন না, এই দুটো বাদ ভাই। একটা ওয়াচ সম্পূর্ণ ফ্রি। এটা কিন্তু অ্যাওয়ে ব্র্যান্ডের 6 মাসের ওয়ারেন্টি সহ এই স্মার্ট ওয়াচটা আপনারা সম্পূর্ণ ফ্রি পাবেন।
স্মার্ট ওয়াচ এইটাও। আচ্ছা, কাস্টমাইজ করে আপনার পছন্দ মতো গিফট কিন্তু আপনি নিতে পারবেন।
যে কোনো আপনি মানে দুইটা দুইটা যে কোনো দুইটা নিতে পারবেন আপনি, কেমন 40 বা 5G এবং 4G যেটা নেবেন, এগুলো গিফট একবারে 100% ফ্রি থাকবে।
হুম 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 ওকে, জোস ভাই, কেউ যদি গিফট না নিয়ে ডিসকাউন্ট চায়?
বা এই ফোনটার প্রাইস ক্যামন 40 বা 5G হচ্ছে 35,000 টাকা। যারা আপনি গিফট নেবেন না, মানে আমাদের সব থেকে নেবেন, তাদের জন্য 2,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট ভাইয়া, 2,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, 2000 টাকা। আর যারা ক্যামন 40 pro যেটা 4Gটা নিবে 28,000 টাকা দাম, ওটা কত ডিসকাউন্ট দিবেন?
ওইটাতে দেবো 1,600 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, মানে
1600 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট। এখন 1600 টাকা ডিসকাউন্ট নেবেন নাকি আপনি গিফট নেবেন, আপনার সিদ্ধান্ত।
গিফট নেবেন
আচ্ছা, প্রথম ফোনটা আমরা দেখে নিলাম ভাইয়া, নেক্সট আমাদের ফোনটা দেখাবেন।
ভাইয়া। এই দুইটা ফোন যারা যারা কিস্তির মাধ্যমে 6,400 এবং 8,400 এই ফোনগুলো কিস্তির মাধ্যমে নেবেন, তাদের জন্য ভাইয়া একটা Lenovo neckband সম্পূর্ণ ফ্রি।
কিস্তিতে নিলেও থাকবে, কিস্তির মাধ্যমে নিলেও থাকবে।
যারা কিস্তির মাধ্যমে তাদের জন্য এই প্রথম আমরা দিতে কিস্তির মাধ্যমে গিফট দিতেছি ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন ভাই আমাদেরকে?
এরপরে দেখাবো ভাইয়া হচ্ছে আপনার spark 40 pro plus. ভাইয়া খুবই স্লিম, দেখেন না কত সুন্দর একটা ফোন, এত স্লিম একটা ফোন।
প্লাস, হ্যাঁ।
এটাতে কিন্তু আপনার দেওয়া আছে হেলিও G200 processor. এই স্লিম ফোনটা তো আপনারা পাচ্ছেন 5200 mAh এর ব্যাটারি, ইনবক্সে পাচ্ছেন আপনারা 45 ওয়াটের চার্জার এবং সাথে কিন্তু গ্লাস থাকবে সম্পূর্ণ ফ্রি। মানে এই ফোনটাতে কিন্তু গ্লাস একবারে কোম্পানি দিয়ে দিচ্ছে, আপনি শুধু জাস্ট একটা সিম কার্ড নিয়ে আসবেন আর চালাইবেন। এটা কিন্তু ভাই, এটা কিন্তু অফিসিয়ালি আপনার 24,999 টাকা প্রাইস, 8/256 জিবি। আর প্রত্যেকটা ফোনে আমাদের কিন্তু টেকনো সব প্রত্যেকটা ফোনে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 13 মাসের পার্টস ওয়ারেন্টি এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকছে।
হুম
আমার থেকে যখন ফোন নেবেন আপনারা অবশ্যই অ্যাক্টিভেশন ডেট চেক করে নেবেন। আপনারা কিন্তু আজকের ডেট থেকে, মানে আপনি যেদিন থেকে ফোন কিনবেন সেদিন থেকে আপনি কিন্তু অ্যাক্টিভেশন ডেট চেক করতে পারবেন আপনার ফোনটা আজকে অ্যাক্টিভ হয়েছে কিনা। এটা কিন্তু স্পার্ক 40 pro plus 24,999 টাকা প্রাইস। যারা 24,999 টাকা প্রাইস দিয়ে আমাদের থেকে এই ফোনটা কিনবেন তাদের জন্য ভাই দেখেন না কি দিব, একটা এয়ারবাডস।
হুম হুম টেকনোর এয়ারপডস, ওয়াও, এটাও 12 মাসের ওয়ারেন্টি সহ থাকেন।
এই দেখেন না কি সুন্দর একটা ভাই, এটা 12 মাসের প্লাস
মানে এই ফোনটা কিনলেই টেকনোর অরিজিনাল ইয়ারবাডস দিয়ে দেবেন নিশ্চিত।
নিশ্চিত দিয়ে দেবো ভাইয়া।
ওকে, সাথে আর কি দিবেন ভাই?
ভাই এটার সাথে আরেকটা দিব ভাই, একটা লেনোভো নেকব্যান্ড দিয়ে দিব, জান দুইটা দিয়ে দিব।
দুইটি দিয়ে দিবেন, দুইটাই।
এই দুইটা মানে গিফট একটা সম্পূর্ণ ফ্রি থাকছে স্পার্ক 40 pro plus কিনলে এই মাসের জন্য ভাইয়া। এই মাসের জন্য যারা স্পার্ক 40 pro plus আরেকটা গিফট দেবো ভাইয়া। স্পার্ক 40 pro plus 25,000 টাকা দিয়ে কিনলে তিনটা গিফট।
হুম,
এটা কিন্তু 1 বছর 1 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি থাকছে এবং এই দুইটা গিফট আপনারা সম্পূর্ণ ফ্রি পাবেন। মানে স্পার্ক 40 pro plus কিনলে এই তিনটা গিফট ফ্রি পাবেন।
নিশ্চিত থাকবে।
যারা এই দুটো নেবেন না তাদের ভাই এই যে মানে আপনার এগুলো ভালো লাগতেছে না ভাই, পাওয়ার এই যে পাওয়ার ব্যাংক দরকার, মানে এগুলো গিফট আপনারা নিতে পারবেন।
আচ্ছা, আপনি এটা পছন্দ না হলে এখান থেকে এগুলো নিতে পারবেন। হ্যাঁ, এই দুটো নিতে পারবেন।
মানে এই দুটো গিফট আপনাদের জন্য সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, ডিসকাউন্ট করে দিবেন
ভাই যারা স্পার্ক 40 pro plus এটা কিনবেন আমার থেকে, মানে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এটাতে আমরা কত টাকা ডিসকাউন্ট দিব জানেন ভাইয়া? 1600 টাকা ডিসকাউন্ট দেবো।
1600 টাকা ডিসকাউন্ট।
1600 টাকা মানে
যারা গিফট না নেবেন তাদের জন্য 1600 টাকা ডিসকাউন্ট থাকবে।
1600 টাকা, 23,400 টাকা দিয়ে স্পার্ক 40 pro plus, মানে এই প্রথম 1600 টাকা ডিসকাউন্ট আমরা দিচ্ছি।
আচ্ছা, কিস্তির মাধ্যমে নিলে তো কিছু ডিসকাউন্ট, মানে কিছু গিফট দিবেন আর কি।
হ্যাঁ, কিস্তির মাধ্যমে নিলে যাদের জন্য একটা নেকব্যান্ড সম্পূর্ণ ফ্রি থাকবে, একটা ভাই এটাও ফ্রি দিয়ে দিব।
ওকে, আচ্ছা, এগুলো কিন্তু প্রত্যেকটা কালার আছে, আমরা কিন্তু একটা করে দেখাচ্ছি, বাট এই একটা কালার দেখছি, একটা কালার, হোয়াইট কালার আছে, হ্যাঁ, অনেকগুলো কালার আছে।
এই যে একটা, এই যে কালার আছে, হ্যাঁ অনেকগুলো কালার আছে, চার চারটা কালার কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর ভাইয়া এটা কিন্তু কিস্তিতে নিতে কত লাগবে জানেন ভাইয়া?
ওকে, কত ভাইয়া?
এটা মাত্র 5,900 টাকা আপনার হাতে থাকলে 5,900 টাকা দিয়ে আপনি স্পার্ক 40 pro plus 4 মাস, 6 মাস এবং 9 মাসের কিস্তির জন্য নিতে পারবেন।
কি কি ডকুমেন্ট লাগবে?
আপনার একটা এনআইডি কার্ড নিয়ে আসবেন কিস্তির জন্য, আপনার একটা এনআইডি কার্ড, আপনার একজন ফ্যামিলি মেম্বার বলতে আপনার মা বাবা ভাই বোন যে কোনো একজনের এনআইডি কার্ড, আপনার মানে একটা বিকাশ অ্যাকাউন্ট, আর আপনার যদি বাসার বিদ্যুৎ বিল বা গ্যাস বিল বা পানির বিল যে কোনো একটা থাকলে নিয়ে আসবেন সাথে করে, তাহলে সহজভাবে কিস্তিতে আপনারা এই ফোনগুলো আপনাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
হুম হুম,
তারপর দেখো ভাইয়া স্পার্ক 40 pro, এটা কিন্তু S24 FE ভেবে কেউ ভুল করবেন না, এটা কিন্তু হচ্ছে tecno spark 40 pro, খুবই স্লিম ভাইয়া।
অনেক স্লিম।
এটা কিন্তু যে কেউ হাতে নিলে পছন্দ হবে 100% ইনশাল্লাহ, গ্যারান্টি সহকারে বলতেছে। এটা স্পার্ক 40 pro 5000 mAh এর ব্যাটারি থাকছে এই ফোনটাতে। এটা কিন্তু 4500 নিটসের আপনার পিক ব্রাইটনেস পাচ্ছেন এবং 1.5K resolution পাচ্ছেন এই ফোনটাতে ভাইয়া। এবং এটাতে কিন্তু ডুয়েল স্টোরি স্পিকার থাকছে, আর কিন্তু 50 মেগাপিক্সেলে আপনারা খুবই দুর্দান্ত ছবি তুলতে পারবেন এই ফোনটা দিয়ে। এটা কিন্তু প্রত্যেকটা ফোনে কিন্তু 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 13 মাসের পার্টস ওয়ারেন্টি থাকছে। এটা কিন্তু অফিসিয়াল ভাই in display fingerprint AMOLED display. এটা কিন্তু অফিসিয়াল প্রাইস হচ্ছে 19,999 টাকা। যারা 19,999 টাকায় এই ফোনটা আমাদের কাছে পারচেজ করেন ভাইয়া, তাদের জন্য থাকছে কি জানেন ভাইয়া, আজকে ভাইয়া একটা এওয়ে ব্র্যান্ডের একটা এই যে নেক ব্যান্ড একদম সম্পূর্ণ ফ্রি থাকছে এটা ভাইয়া।
কি ভাইয়া? ওকে, আর কি দিবেন সাথে?
আর কি দিবা, আর একটা ভাইয়া এটা একটা এওয়ে ব্র্যান্ডের পাওয়ার ব্যাংক সম্পূর্ণ ফ্রি থাকছে।
পাওয়ার ব্যাংক। ওকে, চমৎকার, এই দুটো দিয়ে দিবেন।
এই দুইটা গিফট দিয়ে দেবো, সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এই দুটো না নিলে অন্য কি অপশন আছে নাকি?
অন্য
কাস্টমাইজ করে নিতে পারবে? একটা স্মার্ট ওয়াচ নিয়ে নিল ভাই।
ভাই স্মার্ট ওয়াচ এত ইয়াতে মানে স্মার্ট ওয়াচ শুধু ক্যামেরা চাইলে স্পিকার মানে এই দুইটা থেকে দুইটা, যে দুইটা থেকে দুইটা নিতে পারবে।
ওকে, স্পিকার নিতে পারবে চাইলে, হ্যাঁ চেঞ্জ করে। ওকে ওকে,
আর চাইলে ভাই একটা আপনারা যদি এই দুইটা না নেন তাহলে একটা ভাই কি দেবো বলেন না, তাদের জন্য থাকছে ভাই নেক্সট ভার্সেস, আপনার চাইলে যে কোনো একটা নিতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ, এই পাশে নিকবেন আছে, ইয়ারবাডস আছে, চাইলে নিতে পারবে। আচ্ছা, ডিসকাউন্ট করলে কত করবেন?
যারা স্পার্ক 40 pro নেবেন তাদের জন্য ডিসকাউন্ট থাকছে এই প্রথম বাংলাদেশ চ্যালেঞ্জ 1200 টাকা ডিসকাউন্ট, মানে বসুন্ধরা থেকে 1200 টাকা ডিসকাউন্ট, 18,800।
1200 টাকা ডিসকাউন্ট বসুন্ধরা থেকে।
আর চাইলে কিন্তু আপনি প্রত্যেকটা ফোন কিন্তু আপনার হাতের পুরোনো ফোনটা এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে ফোনটা নিতে পারবেন। মানে আপনার ফোন হাতে একটা ফোন আছে যেটার দাম হচ্ছে আপনার মার্কেট ভ্যালু হচ্ছে 5,000 6,000 টাকা, ওই ফোনটা নিয়ে আসেন, সাথে আপনি এনআইডি কার্ড, গ্যারান্টি কার্ড এগুলো নিয়ে আসেন, নিয়ে আসে একটা 20-25 হাজার 30,000 টাকার ফোন নিয়ে যান।
ওকে, আর যারা কিস্তিতে নেবে কি দিবেন সাথে?
সাথে নিবে ভাই একটা এই যে Lenovo neckband সম্পূর্ণ ফ্রি, কিস্তির মাধ্যমে নিলেও Lenovo neckband সম্পূর্ণ ফ্রি থাকছে।
কিস্তির মাধ্যমে নিলেও। ওকে,
কিন্তু যারা কিস্তির মাধ্যমে নেবে এই ফোনটা ভাই যারা কিস্তি নেবে তার জন্য কত টাকা আনতে হবে জানেন?
কত?
মাত্র 5,100 টাকা আনলেই স্পার্ক 40 pro নিয়ে যাবেন সাথে করে, মাত্র 5,100 টাকা আনলে। আর এনআইডি কার্ড নিয়ে আসবেন, আপনার ফ্যামিলি মেম্বার এনআইডি কার্ড নিয়ে আসলে নিয়ে যেতে পারবেন। তারপর দেখো ভাই আইফোন 17 Pro Max কি ভাই, আইফোন 17 Pro Max এটা না ভাই, আইফোন 17 Pro Max না, এটা মাত্র 3,200 টাকা হলে নিতে পারবেন ভাই বসুন্ধরা থেকে 3,000।
কি বলেন কি ভাই? এটা কয় টাকা হলে নেওয়া যাবে ভাই? বসুন্ধরা থেকে 3200 টাকায়।
ইয়েস ভাই, আইফোন 17 Pro Max না, এটা হচ্ছে tecno spark 40। এই যে ভাই এই ফোনটা tecno spark 40, এই যে কই ফোনটা কই হারিয়ে গেছে, এই যে ভাই স্পার্ক 40, এটা কিন্তু tecno spark 40 6 GB 128 GB, মাত্র 3,200 টাকা সাথে নিয়ে আসবেন আর স্পার্ক 40 নিয়ে যাবেন, হাওয়া হয়ে যাবে আপনার কাছে।
হুম হুম, কোথায় হারাই গেছে? এই যে, হ্যাঁ 40, হ্যাঁ। ওকে, রেগুলার প্রাইস কত এটা?
ভাই রেগুলার প্রাইস হচ্ছে 13,999 টাকা। এটা কিন্তু দুইটা 6/100 দুইটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, 6/100 জিবি 13,999 টাকা আর 8/256 জিবি হচ্ছে 16,499 টাকা।
6/128।
যারা মানে আপনার কিস্তিতে নেবেন 3,200 টাকা নিয়ে আসলে যে কোনো নিতে পারবেন, 3,000 টাকা 3,200 আসলে স্পার্ক 40 নিয়ে যেতে পারবেন।
হুম হুম, ওকে,
এটাতে কিন্তু ভাই ফ্রি লিঙ্ক থাকছে। ফ্রি লিঙ্ক বলতে কি বুঝছেন, মানে ফ্রি লিঙ্ক দিয়ে আপনি ফ্রি কল উইদাউট সিগন্যাল, মানে যারা স্পার্ক ইউজ আপনি স্পার্ক 40 ইউজ করতেছেন, আপনার ফ্রেন্ড লিস্টটা আরেকদিন স্পার্ক 40 pro plus use করতেছে বা স্পার্ক 40 pro use করতেছে বা স্পার্ক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এই অপশনটা যাদের কাছে আছে তাদের যে কোনো ফোনের সাথেই।
যে কোনো 600 মিটার মধ্যে আপনি ওয়াকি টকি যেভাবে কথা বলেন না, একদম ফ্রিতে কথা বলতে পারবেন সেম।
ওকে, চমৎকার।
আচ্ছা, এটা হচ্ছে আমরা দেখবো দুইটা ভেরিয়েন্ট, 6/128 দাম 14,000 টাকা, যেটা আপনারা 3200 টাকা হলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন, এবং 8/256 যেটার প্রাইস হলো 16,499 টাকা, যেটা 4000 টাকা 70 টাকা দিলে আপনারা কিস্তির মাধ্যমে।
256 ওইটা 4070 টাকা নিয়ে আসলেন
এটার সাথে কি অফার দিবেন?
ভাই। এটাতে যারা মানে কিস্তিতে নেবে তাদের জন্য তো গিফট থাকছে। আগে যারা ফুল প্রাইসে মানে 14,000 এবং 16,500 টাকা যারা এই ফোনটা নিবে তাদের জন্য ভাই কি থাকছে বলেন না ভাই, একটা নেকব্যান্ড একটা সম্পূর্ণ ফ্রি দিয়ে দেবে, 6 মাসের ওয়ারেন্টি সম্পূর্ণ দেবে, একটা অ্যাপেল এয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি।
কি দিবেন? আচ্ছা, 6 মাসের ওয়ারেন্টি সহ এইটা দুইটাই দিয়ে দিবেন।
এই দুইটা গিফট সম্পূর্ণ ফ্রি স্পার্ক 40-র সাথে ভাই।
ওয়াও, জোস জোস।
এই প্রথম বসুন্ধরা সিটিতে স্পার্ক 40 কিনলে একটা অ্যাওয়াই ব্র্যান্ডের 6 মাসের ওয়ারেন্টি সহ একটা গিফট পাবেন এবং একটা অ্যাপেল এয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন
দেখেন বোর্ড সম্পূর্ণ ফ্রি থাকবে। ওকে, চমৎকার। ডিসকাউন্ট নিলে কত দিবেন ডিসকাউন্ট?
ভাই। ডিসকাউন্ট নিলে আপনারা যারা 6 জিবি 128 জিবি ডিসকাউন্ট নেবেন তার জন্য 800 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে।
আর 8/256?
আর 256 জিবি তার জন্য 1000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট,
ওয়াও, দেখেন গিফট নেবেন নাকি ডিসকাউন্ট নেবেন আপনার সিদ্ধান্ত।
আপনার সিদ্ধান্ত।
তারপর কোনটা দেখবো?
তারপর দেখাবো ভাইয়া স্পার্ক 40c, অনেক সুন্দর একটা ফোন ভাইয়া। এটাতে কিন্তু 6000 mAh এর ব্যাটারি পাচ্ছেন।
কি বলেন ভাই, 6000
একটা ফোনে 6000 mAh এর ব্যাটারি বোঝেন, আপনি আজকে চার্জ দিবেন 2 দিন চার্জ দিয়ে দেওয়া লাগবে না, আরামসে চলে যেতে পারবেন।
আরামসে। ওকে,
আর ভাইয়া স্পার্ক 40c 4 GB plus 4 GB 8 GB 108 GB মাত্র 12,499 টাকা, 99 টাকা মাত্র ভাইয়া।
12,499 টাকা।
এটা কিন্তু টেকনোই পারবে এই মানে এই বাজেটে এরকম একটা কনফিগারেশন দিতে ভাই স্পার্ক 40c।
হুম
আমি তো কনফিগারেশন বেশি একটা বলছি না, কারণ ভিডিওটা একবার খুব শর্ট করতেছে আপনাদের জন্য।
হুম হুম
যারা স্পার্ক 40c 4 100 GB 12,499 টাকা দিয়ে কিনবেন তার জন্য থাকছে ভাই কি বলেন না, তার জন্য একটা স্পিকার দিয়ে দেবো ভাই, JBL এর একটা স্পিকার দেবো, সাথে একটা ভাই এই দুইটা গিফট দিয়ে দেবো,
কি দিবেন? স্পিকার দিবেন, আর কি দিবেন? আর কি দিবেন সাথে? এই দুটি দিয়ে দিবেন। এইটা কিন্তু ভাই দেখেন মাত্র 12,500 টাকার একটা ফোনে এই যে চমৎকার দুইটা গিফট, আমি বলবো ভাই এই অফার কেউ একদম মিস করার কোনো মানে সুযোগই নাই একদম।
সুযোগই নেই ভাই, রাইট।
হ্যাঁ, আচ্ছা ভাই ডিসকাউন্ট যদি দেন, মানে গিফট না নেয় তাহলে কত টাকা?
700 টাকা ডিসকাউন্ট, 700 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট করে দেবো ভাইয়া।
700। ওকে জোস। এখন যেভাবে আপনার সুবিধা, 700 টাকা ডিসকাউন্ট নিতে চাইলে নিতে পারবেন, চাইলে গিফট নিতে পারবেন, আপনার ইচ্ছা। আচ্ছা,
অবশ্যই আপনারা ঢাকা বিডি ব্লগসের ভিডিও দেখে অবশ্যই আমাদের শপে আসবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকা বসুন্ধরা সিটি বেসমেন্ট 2 126। আমাদের কিন্তু ভাইয়া মানে টেকনো শোরুম না, আমি আপনাদেরকে বলে দিই, আমাদের কিন্তু টেকনো শোরুম না, আমাদের কিন্তু সব ধরনের ফোন পাবেন।
সব ব্র্যান্ডের ফোনই
আমরা কিন্তু টেকনো এখানে শুধু টেকনোর ভিডিওটা করতেছি, আমরা কিন্তু কিস্তিতে জাস্ট হ্যাঁ মাটির নিচে দিতে, আমরা শুধু টেকনো মানে কিস্তির মাধ্যমে দিই আপনাদেরকে।
মনে রাখবেন বেসমেন্ট 2 তে, মাটির নিচে দ্বিতীয় তলা চলে আসবেন। হ্যাঁ, ওকে।
তারপর দেখা ভাইয়া spark go 2, দেখেন না ভাইয়া খুবই সুন্দর একটা ফোন। মানে আপনি এই বাজেটে মানে 11,000 টাকায় 10,000 টাকায় আপনারা spark go 2 এত সুন্দর ফোন কখনোই আপনারা ডিজার্ভ করেন না ভাই, কিন্তু আমরা দিচ্ছি টেকনো ফোন আপনাদেরকে ডিজার্ভ করাইতেছে টেকনো spark go 2।
আচ্ছা আচ্ছা,
বিশ্বাস করেন ভাই, এই ফোনটা যখন আপনি কাভারটা লাগাইবেন আপনার কাছে মনে হইব না এটা যে 11,000 10,000 টাকার ফোন।
হ্যাঁ, আচ্ছা কাভারটা তো সুন্দর ভাই।
এই যে ভাই দেখেন একটু লাগান না ভাই, আপনারা লাগাইলে এটা তখন আপনি যখন একটা ভালো হ্যান্ডসাম লোকের কাছে থাকবে তখন মনে হবে এটা যে না, দেখেন না ভাই এটা দেখেন তখন মনে হবে
হ্যাঁ, এই যে দেখেন। আচ্ছা, টেকনো কিন্তু কাভারের জন্য কিন্তু সেরা। হ্যাঁ, সুন্দর সুন্দর কাভার দিয়ে থাকে। আমার কাছে স্পেশালি এই ফোনটার কাভার অনেক বেশি ভালো লাগছে ভাই।
এটা কি মনে হয় ভাই এখন 11,000 টাকার ফোন আপনার কাছে মনে হয় না?
না না, আসলে তা মনে হয় না, একটু বেশি দাম মনে হচ্ছে।
এটা খুব
এটা হচ্ছে 11,000 টাকা দাম, অফিসিয়াল 464।
400 300 হচ্ছে 9,999 টাকা, মাত্র 2,720 টাকা হলে, 2,720 টাকা হলে স্পার্ক গোটা আপনারা নিয়ে যেতে পারেন খুবই মানে সহজ কিস্তিতে।
কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে? 2720 টাকা।
জাস্ট যারা ক্যাশ টাকা 10,000 টাকা মানে 11,000 টাকা যারা ক্যাশ টাকা নেবেন তাদের জন্য ভাইয়া এই প্রথম একটা পাওয়ার ব্যাংক দেবো, এত কম প্রাইসের সাথে একটা পাওয়ার ব্যাংক দিয়ে দেবো
আচ্ছা, ক্যাশ টাকা নিলে কি থাকবে অফার এটার সাথে? এত কম প্রাইসের ফোনের সাথে। ওয়াও, দেখেন spark go 2 কিনলে একটা পাওয়ার ব্যাংক ভাই, এটা আমি বলবো যে চ্যালেঞ্জ করে আমার মনে হয় বাংলাদেশের কোথাও 6 মাসের ওয়ারেন্টি সহ একটা পাওয়ার ব্যাংক স্পার্ক গো 2 কিনলে পাবেন।
সম্পূর্ণ, কোথাও দেবেন জীবনে দিবে না।
আপনি একটু যাচাই করে নিয়েন। হ্যাঁ, এই অফারটা পাচ্ছেন।
হ্যাঁ ভাই, যারা যারা এই মানে আপনার পাওয়ার ব্যাংক কিনবেন না তাদের জন্য ভাই, তাদের জন্য আপনারা ডিসকাউন্ট দেবো 400 ভিতরে 600 টাকা ডিসকাউন্ট, 600 টাকা।
তাদের কত ডিসকাউন্ট দিবেন? 600 ডিসকাউন্ট দিয়ে দিবেন।
আর এবং 300 600 টাকা ডিসকাউন্ট। যান কিস্তিতে নিলে আপনার একটা ভাই
আর কিস্তিতে নিলে ভাই একটা ইয়ারফোন।
একটা ইয়ারফোন সম্পূর্ণ ফ্রি থাকছে।
ওকে, জোস জোস। আচ্ছা, একটা ইয়ারফোন এটার সাথে থাকবে। আমরা এক এক করে কিন্তু মোটামুটি সবগুলো ফোনই বলে দিলাম। কি বলেন ভাই, আপনারা যারা হচ্ছে কিস্তিতে নিবে তারা কি কি ডকুমেন্ট নিয়ে আসবে?
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনার এনআইডি কার্ডটা সাথে করে নিয়ে আসবেন। আপনি বলি, আপনার এনআইডি কার্ড যদি এগুলো আপনার অরিজিনালগুলো না আনতে পারেন, আপনি ছবি তুলে নিয়ে আসবেন, মানে ক্লিয়ারভাবে মোবাইলের ছবি তুলে নিয়ে আসবেন। আর যদি ক্লিয়ারভাবে ছবি তুলে না থাকে তাহলে আপনারা কালার প্রিন্ট আউট করবেন, মানে ব্ল্যাক হোয়াইট হলে হবে না, কালার প্রিন্ট আউট করবে আনবেন। আপনার এনআইডি কার্ডটা আনবেন, আপনার ফ্যামিলি মেম্বার একজন এনআইডি কার্ড আনবেন। ফ্যামিলি মেম্বার বলতে আপনার মা, বাবা, ভাই, বোন অথবা স্বামী অথবা স্ত্রী, এইগুলোর মধ্যে যে কোনো একজনের এনআইডি কার্ড সাথে করে নিয়ে আসবেন।
আচ্ছা
আর একটা বিকাশ অ্যাকাউন্ট আপনার ফোনে থাকতে হবে। আর আপনি যদি জব করেন, job ID card, driving licence থাকলে ড্রাইভিং লাইসেন্স, যে কোনো একটা, অথবা
আচ্ছা, কুরিয়ারের মাধ্যমে নিলে কি ভাই এগুলো পাঠিয়ে দিতে পারবেন? যে ব্যক্তিগত
কুরিয়ার মাধ্যমে যারা ফুল ক্যাশে নেবেন, মানে আপনারা ধরেন এই ফোনটা ক্যামন 40 pro 4G 28,000 টাকা, যারা এই ফোনটা ক্যাশে নেবেন কুরিয়ারের মাধ্যমে তাদের জন্য ভাইয়া এই গিফটগুলো সম্পূর্ণ দিয়ে দেবো, 100% পাঠিয়ে দেবো ভাইয়া।
পাঠিয়ে দেবেন।
আর যারা কিস্তিতে নেবেন তারা কিন্তু আমাদের শপে অবশ্যই আসতে হবে।
আচ্ছা, আসতে হবে ডকুমেন্ট নিয়ে। আচ্ছা, লোকেশনটা বলে দিন।
ডকুমেন্ট লোকেশন হচ্ছে আমাদের Dhaka Bashundhara city basement 2 126 number shop.
ওকে, আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।